ডায়রিয়া, কলেরা এইগুলোর ক্ষেত্রে আসলে কোন প্রসেসে এই রোগগুলো হয়ে থাকে বা এই রোগগুলো থেকে নিজেদেরকে রক্ষার জন্য আসলে কি করা যেতে পারে?
ধন্যবাদ। এখানে আসলে যখন এই বন্যা পরিস্থিতি হয় তখন আসলে প্রপার যে স্যানিটেশনটা আসলে মেনটেন করা যায় না। সেই যেহেতু প্রপার স্যানিটেশন মেনটেন করা যায় না, সেই জন্য পানিগুলো আসলে পলিউটেড হয়ে যায় বা এই হিউম্যান এক্সক্রোটা দিয়ে, মানুষের মল বা এগুলো দিয়ে পলিউটেড হয়ে যায়। এই পলিউটেড হওয়ার কারণে তখন এই পানিগুলো তো আসলে সেভাবে আমরা পরিষ্কার করে খেতেও পারি না, যার কারণে এই ডায়রিয়াটা খুব বেশি হয়। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই পরিস্থিতিতে আমরা আসলে কি করতে পারি। আমরা আসলে প্রথম কথা যেটা হচ্ছে যে যতটুকু সম্ভব আমরা যদি ইয়ের ব্যবস্থা থাকে, কি বলে আপনার আগুনের ব্যবস্থা থাকে, অবশ্যই আমরা ফুটিয়ে পানি খাবো। কিন্তু বন্যা পরিস্থিতিতে আসলে এই সমস্ত জিনিসও অনেক সময় থাকে না। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমরা পানি পরিষ্কার করার কিছু ট্যাবলেট পাওয়া যায়, হ্যালো ট্যাপ নামে, হ্যালো ট্যাপ। এই ট্যাবলেটটা আসলে খুব বেশি দামি ট্যাবলেট না, এটা এক কলসি পানিতে একটা ট্যাবলেট দিলে মোটামুটি ভালো একটা জীবাণুমুক্ত আমরা পানি পেতে পারি।
এক্স্যাক্টলি।
যদিও পানিটা ময়লা হবে কিন্তু জীবাণুমুক্ত হবে, কারণ হ্যালো ট্যাপ পানি পরিষ্কার জীবাণুমুক্ত করে। এই ট্যাবলেটগুলো সাধারণত সচরাচর সব জায়গায় পাওয়া যায়। কিন্তু আমি একটা কথা বলেছিলাম আপনার যে যে কোনো বন্যা পরিস্থিতিতে উপজেলা হেলথ কমপ্লেক্সে THNF অধীনে যে হেলথ টিম করা হয় ওখানে এক নম্বর প্রায়োরিটি থাকে পানির বিষয়টা। সেক্ষেত্রে এই হ্যালো ট্যাপটা অবশ্যই জোগাড় করে সাপ্লাই দেওয়ার ব্যবস্থা থাকবে। তো এই জন্য এই ট্যাবলেটটা দিয়ে যদি পানি পরিষ্কার করে আমরা ব্যবহার করি, তাহলে খাই আর কি স্পেশালি, তাহলে আপনার এই ডায়রিয়া জনিত রোগটা থেকে আমরা বাঁচতে পারবো। এখানে আমাদেরকে একটু সাশ্রয়ী হতে হবে এবং আমাদেরকে খুব বেশি সাবধানী হতে হবে। যেমন এই ইয়ে করা পানিটা, হ্যালোট্যাপ মিশ্রিত পানিটা আমরা শুধু খাওয়ার কাজে ব্যবহার করব, খাওয়ার কাজে ব্যবহার করব, কারণ আমাদের এখানে সব কিছু আমাদের স্বল্পতা এই পরিস্থিতিতে, এটা নাজুক পরিস্থিতি, এবং অন্য অন্য কাজে আমরা সাধারণত অন্য পানি ব্যবহার করলেও আমাদেরকে চলবে। এরপরে যেটা আসতে যদি হয়ে যায় ডায়রিয়া, তা আমরা পরে কী করতে পারি? আমরা কমন কিছু কথা, এটা আসলে সবাই আমরা জানি, স্পেশালিস্ট, জেনারেল প্র্যাকটিশনার এবং হেলথ ওয়ার্কার সবাই আমরা এটা জানি। সেটা হচ্ছে বারে বারে আমাদেরকে খাওয়ার স্যালাইন খাওয়াতে হবে, অল্প অল্প করে বারে বারে। একবার যদি অনেক খাওয়ানো হয় সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার বমি হতে পারে। আর খাওয়ার স্যালাইন তৈরি করার একটা মানে আমাদের যে জানি যেটা কি বলে আপনার আধা লিটার পানিতে এক প্যাকেট, এটা আমাদের খুব সাবধানী হতে হবে যে যেন তেন করে বানানো যাবে না, কমও করা যাবে না, বেশিও করা যাবে না। কম করলে এক ধরনের রোগ সমস্যা হবে, বেশি করলেও সমস্যা হবে। এই জন্য আধা লিটার পানির বোতল আমাদের এখন পাওয়া যায়, সেই পানির বোতল থেকে, অথবা আমরা 2 গ্লাস পানি যদি দিয়ে করি সেটাও আমরা আধা লিটার হয়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি।
তো এইটা দিয়ে যদি আমরা বানিয়ে বারে বারে অল্প অল্প করে খাই তাহলে প্রপার অ্যাবজর্পশনটা হবে, কিন্তু একবারে খাওয়া যাবে না। একবারে খেলে হয়তো অনেক সময় বমি হয়ে যেতে পারে, মিসইউজ হতে পারে, সেই জন্য আমাদেরকে এগুলো করতে হবে। এরপরে পরবর্তী দেখা গেছে যে এবং সাধারণ খাওয়া দাওয়া যেগুলো আছে, জাউ ভাত বা এমনি নর্মাল খাওয়া দাওয়া যেগুলো পাওয়া যায়, চিড়া, কলা, এগুলো পাওয়া যায় কিন্তু এই কন্ডিশনে শুকনো খাবার, এগুলো যদি খায় তাহলে দেখা যাচ্ছে যে আপনার ওই পানির অভাব পূরণের সাথে সাথে যে আপনার পায়খানা হওয়ার যে প্রবণতা সেটাও কমবে।
শুকনো খাবার।
এছাড়া হ্যাঁ, যদি সম্ভব আমাদের যদি হেলথ ফ্যাসিলিটি যদি অ্যাভেলেবেল হয় সেক্ষেত্রে নির্দিষ্ট ঔষধ আছে, যেমন সেই ওষুধগুলো সরকারিভাবে সাপ্লাই দেওয়ার সুযোগ থাকলে সরকারিভাবে সাপ্লাই দেওয়া হবে, অথবা এনজিওরও কিন্তু এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ প্রভাব, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকে কিন্তু এখন ঝাঁপিয়ে পড়ছেন, এটা আপনারা দেখতে পাচ্ছেন টেলিভিশনে, এবং পুরো দেশ কিন্তু এই পরিস্থিতি ইউনাইটেড। সুতরাং আশা করছি রিমোট কারো যদি সমস্যা এলাকা না হয় সবাই কিন্তু এই ফ্যাসিলিটির মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। তখন এই ওষুধগুলো পেলে আশা করি এই রোগগুলো থেকে আমরা রেহাই পাবো এবং আমাদের খুব মানে প্রাণটা আমাদের জানটা বেঁচে যাবে আশা করছি আর কি।